দেশপ্রেম কি শুধুই সীমান্তে বন্দুক হাতে নেওয়ার নাম, নাকি সেই গরিবের মনেও তা জ্বলে, যে একবেলার রুটি সেই উর্দিওয়ালার মুখে তুলে দিয়ে নিজেকে ধন্য মনে করে, যে দেশের জন্য নিজের জীবন হাতে নিয়ে ঘোরাফেরা করে? পুণ্যের কি কোনো মূল্য আছে? আর যদি থাকে, তবে কি ভাগ্য তার ঋণ শোধ করতে নিজে এসে হাজির হয়? এটি বলবন্ত সিংয়ের গল্প, এমন এক বৃদ্ধ ধাবাওয়ালার গল্প, যার কাছে সৈনিকের উর্দি ভগবানের রূপ ছিল। তিনি নিজের সমস্ত সঞ্চয় এবং নিজের মেয়ের ভবিষ্যতের চিন্তা একপাশে রেখে সীমান্তের দিকে যাওয়া ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত সৈন্যদের নিজের হাতে খাবার খাইয়েছিলেন এবং বিনিময়ে একটি পয়সাও নেননি। তিনি তো শুধু নিজের কর্তব্য পালন করেছিলেন। কিন্তু কয়েক মাস পর যখন সেই সেনার একটি দল আবার তার ভাঙাচোরা ধাবায় থামল, তখন তারা শুধু স্মৃতি নয়, এমন এক উপহার নিয়ে এসেছিল যা শুধুমাত্র বলবন্ত সিংয়ের নয়, তার আগামী সাত প্রজন্মের ভাগ্যকেও চিরকালের জন্য বদলে দিল। এটি একটি ছোট ত্যাগের এবং তার অবিশ্বাস্য ফলাফলের গল্প, যা আপনার চোখে অশ্রু এবং হৃদয়ে ভারতীয় সেনাবাহিনীর জন্য সম্মান হাজার গুণ বাড়িয়ে দেবে। পাঠানকোট থেকে জম্মুর দিকে যাওয়া ন্যাশনাল হাইওয়ের ওপর পাহাড়ের পাদদেশে একটি ছোট, প্রায় বেনামি ধাবা ছিল। নাম ছিল শের এ পাঞ্জাব ফৌজি ধাবা। এটি কোনো বিলাসবহুল রেস্তোরাঁ ছিল না। বাঁশের খুঁচির ওপর একটি টিনের ছাদ, কিছু পুরানো কাঠের বেঞ্চ এবং টেবিল এবং এক কোণে ধোঁয়াটে কালো একটি রান্নাঘর। কিন্তু এই ধাবার বাতাসে এক অদ্ভুত আপনত্ব এবং খাবারে বাড়ির মতো ভালোবাসা ছিল। এখানকার খাবারের সুবাস দূর দূর থেকে পথচারীদের নিজের দিকে টেনে আনত। এই ধাবার মালিক এবং একমাত্র রাঁধুনি ছিলেন সত্তর বছর বয়সী সর্দার বলবন্ত সিং। সাদা লম্বা দাড়ি, মাথায় নীল পাগড়ি এবং মুখে জীবনের অভিজ্ঞতার গভীর রেখা। কিন্তু সেই রেখাগুলোর মধ্যে তার চোখে এমন এক ঝলক ছিল যা শুধুমাত্র একজন সৈনিকের মধ্যেই দেখতে পাওয়া যায়। বলবন্ত সিংয়ের জীবন ছিল সংগ্রাম এবং আত্মসম্মানের এক দীর্ঘ কাহিনী। যৌবনে তিনি নিজেও সেনাবাহিনীতে ভর্তি হতে চেয়েছিলেন, কিন্তু পরিবারের দায়িত্ব তাকে আটকে দিয়েছিল। তার এই স্বপ্নটি তার একমাত্র ছেলে বিক্রম পূরণ করেছিল। বিক্রম ভারতীয় সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ছিল, কিন্তু চার বছর আগে কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে একটি সংঘর্ষে ক্যাপ্টেন বিক্রম সিং দেশের জন্য শহীদ হয়েছিলেন। সেই দুর্ঘটনায় বিক্রমের স্ত্রীও মারা গিয়েছিলেন এবং নিজের পেছনে রেখে গিয়েছিলেন তার পাঁচ বছরের মেয়ে পিয়াকে। এখন এই পৃথিবীতে বলবন্ত সিংহের প্রিয়া ছাড়া আর কেউ ছিল না। প্রিয়াই তার জীবন, তার সাহস এবং তার বেঁচে থাকার একমাত্র উদ্দেশ্য ছিল। এখন তার বয়স বারো বছর হয়ে গিয়েছিল এবং সে কাছের একটি সরকারি স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ত। সে পড়াশোনায় খুব ভালো ছিল এবং ডাক্তার হতে চাইত।
বলবন্ত সিং তার এই নাতমের স্বপ্ন পূরণ করার জন্য দিনরাত পরিশ্রম করতেন। ধাবা থেকে যা কিছু আয় হতো তা দিয়ে বাড়ির খরচ এবং প্রিয়ার পড়াশোনা চলত। টিনের ছাদ থেকে জল পড়ত এবং আয় এতটুকুই ছিল যে দুবেলার খাবার এবং সামান্য কিছু সঞ্চয় হতো। প্রিয়ার উচ্চশিক্ষা এবং ডাক্তারি পড়ার খরচ একটি পাহাড়ের মতো ছিল, যা দেখে বলবন্ত সিং প্রায়শই সাহস হারিয়ে ফেলতেন। কিন্তু তিনি তার নাতনির সামনে কখনও নিজের চিন্তা প্রকাশ করতেন না। আগস্ট মাস ছিল, গুমোট গরম এবং আঠালো ঘাম। দুপুরের সময় এবং ধাবায় বেশি ভিড় ছিল না। বলবন্ত সিং তার রান্নাঘরে রুটি সেঁকছিলেন এবং প্রিয়া বাইরে বসে তার স্কুলের হোমওয়ার্ক করছিল। তখনই ধুলো উড়িয়ে সেনাবাহিনীর তিনটি বড় ট্রাক ধাবার সামনে এসে থামল। তাদের থেকে প্রায় বিশ পঁচিশ জন সৈন্য নামল। তাদের উর্দি ধুলো মাখা ছিল, চেহারা ক্লান্তিতে মলিন হয়ে গিয়েছিল, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তা এবং শৃঙ্খলা ছিল। বলবন্ত সিং যখনই সৈন্যদের দেখলেন, তার হাত এক মুহূর্তের জন্য থেমে গেল। তার হৃদয়ে একসাথে অনেক অনুভূতি উথলে উঠল: নিজের ছেলের স্মৃতি, সৈনিকের উর্দির প্রতি সম্মান এবং এই তরুণদের জন্য একজন বাবার মতো স্নেহ। তিনি তৎক্ষণাৎ তার রান্নাঘর থেকে বাইরে এলেন। এসো পুত্তর, এসো জি আয়ান। তার কণ্ঠে এক গভীর উষ্ণতা ছিল। সৈন্যরা বেঞ্চে বসে পড়ল। তাদের নেতা এক গম্ভীর গোঁফওয়ালা সুবেদার মেজর গুরমিত সিং বলবন্ত সিংকে জিজ্ঞেস করলেন, বাবা, খাবার পাওয়া যাবে? সৈনিকরা খুব ক্ষুধার্ত, অনেক লম্বা পথ পাড়ি দিয়ে এসেছে এবং সামনেও লম্বা পথ আছে, সীমান্তের দিকে যাচ্ছি। সীমান্ত, এই শব্দটি শুনে বলবন্ত সিংয়ের বুক গর্বে ভরে গেল। হ্যাঁ হ্যাঁ পুত্র, কেন নয়? আজ তো আমার ধাবার ভাগ্য খুলে গেল যে দেশের রক্ষকরা নিজে আমার এখানে অতিথি হয়ে এসেছেন। তোমরা হাত মুখ ধুয়ে নাও, আমি এখনই গরম গরম খাবার দিচ্ছি। এবং তারপরে এক ঘন্টা পর্যন্ত বলবন্ত সিং তার বয়স এবং ক্লান্তি ভুলে এক উন্মাদনার সাথে কাজ করলেন। তিনি নিজে তাজা রুটি সেঁকেছিলেন, ডালে ঘরে তৈরি মাখনের তরকা দিয়েছিলেন, আলু ফুলকপির তরকারি তৈরি করেছিলেন এবং তার সাথে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার সালাদ কেটেছিলেন। প্রিয়াও ছুটে ছুটে সবাইকে জল দিচ্ছিল। তার ছোট্ট চোখেও সেই সৈন্যদের জন্য এক গভীর সম্মান ছিল। সৈন্যরা কয়েকদিন পর এমন সুস্বাদু এবং বাড়ির মতো খাবার খেয়েছিল। তারা সবাই খুব খুশি ছিল। খাবার খাওয়ার পর সুবেদার গুরমিত সিং বিল শোধ করার জন্য বলবন্ত সিংয়ের কাছে এলেন। বাবা, কত টাকা হয়েছে? বলবন্ত সিং, যিনি এতক্ষণ চুলার কাছে বসে সেই তরুণদের তৃপ্তি নিয়ে খাবার খেতে দেখছিলেন, তার চোখ সজল হয়ে গেল। তিনি হাত জোড় করলেন, না পুত্তর, টাকা নয়। কেন বাবা, খাবারে কি কোনো ত্রুটি ছিল? গুরমিত সিং অবাক হয়ে জিজ্ঞেস করলেন। না পুত্তর, ত্রুটি আমার খাবারে নয়, আমার ভাগ্যে ছিল, যা আজ তোমরা এসে পূরণ করে দিলে। বলবন্ত সিংয়ের কণ্ঠস্বর ভারী হয়ে এলো, তোমরাই দেশের সুরক্ষার জন্য নিজের জীবন দিতে যাচ্ছ।
বরফের চূড়ায় উত্তপ্ত মরুভূমিতে তোমরা জেগে থাকো, তখন আমরা এখানে নিশ্চিন্তে ঘুমাই। আর আমি একজন বৃদ্ধ বাবা তোমাদের একবেলার রুটি খাইয়ে তার টাকা নেব? না পুত্তর, আমার দ্বারা এই পাপ হবে না। সুবেদার গুরমিত সিং এবং বাকি সৈন্যরা তার এই কথা শুনে নির্বাক হয়ে গেল। বাবা, আমরা আপনার অনুভূতির কদর করি, কিন্তু এটা নিয়মের বিরুদ্ধে। আমরা বিনামূল্যে খাবার খেতে পারি না। পুত্তর, আজ আমাকে নিয়মকানুন শেখিও না। আমারও একজন ছেলে ছিল, ক্যাপ্টেন বিক্রম সিং। বলবন্ত সিং দেয়ালে লাগানো তার ছেলের ছবির দিকে ইশারা করলেন। সেও তোমাদের মতো এই উর্দি পরে দেশের সেবা করতে গিয়ে শহীদ হয়েছে। যখন সে ছুটিতে আসত, তখন এই ধাবায় বসে আমার হাতে তৈরি ডাল রুটি খেত। আজ যখন আমি তোমাদের সবাইকে খেতে দেখলাম, তখন আমার মনে হলো যেন আমার বিক্রমই ফিরে এসেছে। আজ তোমরা সবাই আমার বিক্রম, এবং কোনো বাবা নিজের বাচ্চাদের কাছ থেকে খাবারের টাকা নেয় না। এই কথা শুনে সেখানে উপস্থিত প্রতিটি সৈনিকের চোখ সজল হয়ে গেল। সুবেদার গুরমিত সিং এগিয়ে এসে বলবন্ত সিংকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা, আপনি শুধু একজন ধাবাওয়ালা নন, একজন সত্যিকারের দেশপ্রেমিক এবং একজন মহান বাবা। দেশের আপনার মতো মানুষের খুব প্রয়োজন। তিনি অনেক জোর দিলেন, কিন্তু বলবন্ত সিং একটি পয়সাও নিতে স্পষ্ট অস্বীকার করলেন। যাওয়ার সময় গুরমিত সিং নিজের পকেট থেকে একটি ছোট সেনাবাহিনীর প্রতীক চিহ্ন বের করে বলবন্ত সিংয়ের হাতে রাখলেন। এটা নিজের কাছে রাখবেন বাবা, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি ছোট স্যালিউট, এবং প্রতিশ্রুতি থাকল, যখনই আমরা এই রাস্তা দিয়ে যাব, আপনার হাতের তৈরি রুটি খেতে অবশ্যই আসব। সৈন্যরা ট্রাকে বসে চলে গেল, কিন্তু বলবন্ত সিংয়ের চোখে এক অদ্ভুত তৃপ্তি এবং শান্তি রেখে গেল। সেই দিন তার মনে হল যেন তিনি তার জীবনের সবচেয়ে বড় আয় করেছেন। সৈন্যদের চলে যাওয়ার পর জীবন আবার তার পুরানো গতিতে ফিরে এলো, কিন্তু এখন সমস্যা বাড়তে শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যেই বর্ষা এলো। এই বছর বৃষ্টি যেন সমস্ত রেকর্ড ভেঙে দিল। বলবন্ত সিংয়ের পুরানো ধাবা এই আঘাত সহ্য করতে পারল না। টিনের ছাদে জায়গায় জায়গায় ফুটো হয়ে গেল, জল ভিতরে পড়তে লাগল। রান্নাঘরে রাখা খাবার, আটা, ডাল সবকিছু আর্দ্রতার কারণে নষ্ট হতে লাগল। বসার বেঞ্চগুলো ভিজে ফুলে গেল। ধাবায় গ্রাহক আসা কমে গেল। যারা আসত তারাও ফুটো ছাদ দেখে ফিরে যেত। বলবন্ত সিংয়ের আয় প্রায় বন্ধ হয়ে গেল। বাড়িতে অনাহাল হওয়ার উপক্রম হল। প্রিয়ার স্কুলের মাইনে দেওয়ার সময়ও কাছে এসে গিয়েছিল। বলবন্ত সিংয়ের কাছে আর কোনো পথ ছিল না। তিনি গ্রামের একজন সুদে টাকা দেওয়া মহাজন শ্যামলালের কাছ থেকে তার ধাবার কাগজ বন্ধক রেখে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন। শ্যামলাল একজন অত্যন্ত লোভী এবং পাষাণ হৃদয়ের মানুষ ছিল। তার নজর অনেক আগে থেকেই বলবন্ত সিংয়ের সেই ধাবার উপর ছিল, যা হাইওয়ের প্রধান জমিতে ছিল। ঋণের টাকা দিয়ে প্রিয়ার মাইনে তো শোধ হল, কিন্তু বাড়ির খরচ এবং ধাবার মেরামতের কাজ এখনও বাকি ছিল।
বলবন্ত সিং নিজে বাঁশ এবং ত্রিপল লাগিয়ে ছাদ ঠিক করার চেষ্টা করলেন, কিন্তু তা যথেষ্ট ছিল না। দু মাস কেটে গেল। শ্যামলাল এখন তার টাকা ফেরত চাইতে শুরু করল। সে প্রতিদিন ধাবায় আসত এবং বলবন্ত সিংকে অপমান করত। এই বুড়ো, আমার টাকা কখন ফেরত দিবি? না হলে এই ধাবা খালি করে দে, এখন এটা আমার। বাবা, আমাকে আরও কিছুটা সময় দিন, ফসল কাটলে। আরে, তোর ফসলের আমি কি আচার দেব? আমার আমার টাকা চাই, সুদ সহ, শ্যামলাল গর্জন করল। একদিন তো সে সীমা পার করে দিল। সে তার দুজন লাঠিয়াল নিয়ে এলো এবং ধাবার জিনিসপত্র বাইরে ছুঁড়ে ফেলতে লাগল। প্রিয়া এটা দেখে ভয় তার দাদুর বুকে জড়িয়ে ধরল। বলবন্ত সিং শ্যামলালের সামনে হাত জোড় করলেন, মিনতি করলেন, কিন্তু সেই পাষাণ হৃদয়ের ওপর কোনো প্রভাব পড়ল না। দেখ বুড়ো, আমি তোকে দশ দিনের সময় দিলাম। যদি দশ দিনের মধ্যে আমার পুরো পঞ্চাশ হাজার টাকা সুদসহ না পাই, তবে এগারোতম দিনে তুই এবং তোর এই নাতনি দুজনেই রাস্তায় থাকবি। এই কথা বলে সে চলে গেল। বলবন্ত সিং পুরোপুরি ভেঙে পড়েছিলেন। পঞ্চাশ হাজার টাকা, তিনি এত বড় টাকা কোথা থেকে আনবেন? তার মনে হলো যেন এখন সব কিছু শেষ হয়ে গেল। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। তিনি তার নাতনির ডাক্তার হওয়ার স্বপ্নকে, তার শহীদ ছেলের শেষ স্মৃতি এই ধাবাকে কিছুই বাঁচাতে পারছিলেন না। সেই রাতে অনেক বছর পর একজন সৈনিকের বাবা, একজন শহীদের পিতা নিজের অসহায়তার ওপর হাউমাউ করে কেঁদেছিলেন। তখনই রাস্তায় একসাথে অনেক গাড়ির হর্ন বাজল। বলবন্ত সিং দেখলেন সেনাবাহিনীর অনেক বড় বড় ট্রাক এবং জিপের একটি দীর্ঘ দল তাদের ধাবার দিকে আসছে। তার মনে হল যে হয়তো অন্য কোনো সৈনিক যাচ্ছে, কিন্তু দলটি সোজা তাদের ধাবার সামনে এসে থামল। সবচেয়ে প্রথম জিপ থেকে সুবেদার মেজর গুরমিত সিং নামলেন, কিন্তু আজ তিনি একা ছিলেন না। তার সাথে আরও একজন অফিসার ছিলেন, যার কাঁধে কর্নেলের তারা জ্বলজ্বল করছিল। তার চেহারা খুবই সুশৃঙ্খল এবং গম্ভীর ছিল। গুরমিত সিং এগিয়ে এসে বলবন্ত সিংয়ে পা ছুলেন, বাবা, আমরা এসে গেছি আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে। বলবন্ত সিং তাদের দেখে অবাক হয়ে গিয়েছিলেন, কিন্তু তার চোখে আনন্দের পরিবর্তে এক গভীর হতাশা এবং অসহায়তা ছিল। তখনই সেখানে শ্যামলাল তার লাঠিয়ালদের সাথে এসে পৌঁছাল। চল বুড়ো, সময় শেষ, খালি কর আমার ধাবা। এটা তোমার ধাবা কখন থেকে হয়ে গেল? গুরমিত সিং কর্কশ কণ্ঠে জিজ্ঞেস করলেন। শ্যামলাল তাকে রাগে তাকিয়ে দেখল। তুই কে রে মাঝখানে কথা বলার? এই বুড়ো আমার কাছ থেকে ঋণ নিয়েছে, এখন এই ধাবা আমার। কর্নেল সাহেব, যিনি এতক্ষণ চুপচাপ সবকিছু দেখছিলেন, এগিয়ে এলেন। তার চোখে এমন এক শীতলতা ছিল যা দেখে শ্যামলালের মতো একজন মানুষও কেঁপে উঠল। কত ঋণ নিয়েছে ইনি? কর্নেল জিজ্ঞেস করলেন। জি জি পঞ্চাশ হাজার, শ্যামলাল তোতলাল। কর্নেল তার একজন সৈনিককে ইশারা করলেন। সৈনিকটি একটি ব্রিফকেস নিয়ে এলো। কর্নেল সেটি খুললেন, তাতে টাকার বান্ডিল ভরা ছিল। তিনি পঞ্চাশ হাজার টাকা বের করে শ্যামলালের মুখের ওপর ছুড়ে দিলেন, এই নাও তার ঋণ, এবং এখন এর আগে যে আমরা তোমার এই ঋণের আইনি তদন্ত শুরু করি, এখান থেকে বিদায় হও। কর্নেলের কণ্ঠস্বর এবং তার পদের প্রভাব দেখে শ্যামলালের মুখ দিয়ে কোনো কথা বের হল না। সে চুপচাপ টাকাগুলো তুলে নিল এবং তার লাঠিয়ালদের সাথে সেখান থেকে পালিয়ে গেল।
বলবন্ত সিং এবং প্রিয়া অবাক হয়ে চুপচাপ এই সব দেখছিলেন। কর্নেল সাহেব এখন বলবন্ত সিংয়ের দিকে ফিরলেন। তার মুখে এখন একটি নরম হাসি ছিল। বাবা, আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। না সাহেব, আপনারা তো আজ আমার সম্মান বাঁচিয়ে দিলেন। আমি আপনার এই উপকারের— উপকার নয় বাবা, এটা তো ঋণ যা আমাদের ওপর আপনার সেই এক বেলার খাবারের কারণে জমা হয়ে আছে, কর্নেল বললেন, এবং আমরা সৈনিকরা কারো ঋণ নিজের ওপর রাখি না। তিনি গুরমিত সিংকে ইশারা করলেন। গুরমিত সিং একটি বড় ফোল্ডার কর্নেল সাহেবকে দিলেন। বাবা, আপনি সেই দিন আমাদের কুড়ি জন সৈনিককে খাবার খাইয়েছিলেন। আজ আমরা কুড়ি জন নয়, দুশো জন সৈনিক এসেছি এবং আমরা সবাই আজ এখানেই খাবার খাব। কিন্তু এই ভাঙাচোরা ধাবায় নয়, আমরা এটাকে আবার নতুন করে তৈরি করব। কর্নেল ফোল্ডারটি খুললেন, যার মধ্যে একটি বিল্ডিংয়ের নকশা ছিল। বাবা, ভারতীয় সেনাবাহিনী এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা আপনার এই ধাবাকে দত্তক নেবে। আমরা এখানে একটি নতুন, বড় এবং আধুনিক ধাবা তৈরি করব। এই ধাবা শুধু একটি ধাবা নয়, বরং এই হাইওয়েতে ভারতীয়
সেনাবাহিনীর একটি সরকারি বিশ্রামস্থল হবে। এখান থেকে যাওয়া প্রতিটি সৈনিকের দল এখানেই থামবে, এখানেই খাবার খাবে। এর পুরো কন্ট্রাক্ট আপনার হবে। আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট আয় পাবেন। বলবন্ত সিং নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। এবং বাবা, এই ধাবার নাম এখন শেরে পাঞ্জাব ফৌজি ধাবা হবে না, এর নাম হবে শহীদ ক্যাপ্টেন বিক্রম সিং মেমোরিয়াল ধাবা হবে। এটা আপনার বীর ছেলেকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ছোট শ্রদ্ধাঞ্জলি হবে। এই কথা শুনেই বলবন্ত সিংয়ের চোখ থেকে অশ্রুর বন্যা নেমে এলো। তিনি সেখানেই মাটিতে বসে পড়লেন। তার শহীদ ছেলেকে, যাকে তিনি প্রায় ভুলে গিয়েছিলেন, আজ এত বড় সম্মান দেওয়া হচ্ছে। কিন্তু উপহার এখনও শেষ হয়নি।
কর্নেল সাহেব প্রিয়ার কাছে গেলেন এবং তার মাথায় হাত রাখলেন। মেয়ে, তুমি ডাক্তার হতে চাও, তাই না? প্রিয়া ভয়ে ভয়ে হ্যাঁতে মাথা নাড়ল। তাহলে তোমার পড়াশোনার পুরো দায়িত্ব আজ থেকে ভারতীয় সেনাবাহিনীর। তোমার ভর্তি পুনের বিখ্যাত আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে করানো হবে। তোমার থাকা, খাওয়া, মাইনে সব কিছু সেনাবাহিনী বহন করবে। তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করো এবং একজন খুব ভালো ডাক্তার হয়ে দেশের সেবা করো। এটা এমন একটি স্বপ্ন ছিল যা সত্যি হয়ে গেল। প্রিয়া এবং বলবন্ত সিং দুজনেই কাঁদছিলেন, কিন্তু এই অশ্রু দুঃখ বা অসহায়তার নয়, বরং অবিশ্বাস্য আনন্দ এবং কৃতজ্ঞতার ছিল। পরের কয়েক মাসের মধ্যে সেই পুরানো ভাঙাছোড়া ধাবার জায়গায় একটি চমৎকার, বড় এবং পরিষ্কার শহীদ ক্যাপ্টেন বিক্রম সিং মেমোরিয়াল ধাবা দাঁড়িয়ে গেল। তার উদ্বোধনের জন্য সেনাবাহিনীর বড় বড় অফিসাররা এসেছিলেন। বলবন্ত সিং নিজের হাতে ফিতা কাটলেন। ধাবার ভিতরে প্রধান দেয়ালে ক্যাপ্টেন বিক্রম সিংহের একটি বড় ছবি লাগানো ছিল, যার ওপর ফুলের মালা ছিল।
বলবন্ত সিং এখনও সেই ধাবায় কাজ করেন, কিন্তু এখন তিনি একজন অসহায় বৃদ্ধ ধাবাওয়ালা নন, বরং একজন সম্মানিত উদ্যোক্তা। তিনি আজও প্রতিটি সৈনিককে সেই একই ভালোবাসা এবং আপনাত্ব দিয়ে খাবার খাওয়ান। তার চোখে এখন চিন্তার রেখা নেই, বরং গর্ব এবং সন্তুষ্টির ঝলক আছে। প্রিয়াও তার ডাক্তারি পড়াশোনার জন্য পুনে চলে গেল। সে যখনই ছুটিতে আসে, তার দাদাকে সাহায্য করার জন্য ধাবায় পৌঁছে যেত। এই গল্পটি আমাদের শেখায় যে দেশপ্রেম এবং পুণ্যের কোনো কাজ, তা যতই ছোট মনে হোক না কেন, কখনো বৃথা যায় না। বলবন্ত সিং তো শুধু কিছু ক্ষুধার্ত সৈনিককে একবেলার রুটি খাইয়েছিলেন, কিন্তু তার বিনিময়ে ভারতীয় সেনাবাহিনী তাকে এবং তার নাতনিকে একটি পুরো জীবনের সম্মান এবং নিরাপত্তা দিয়েছে। এটি প্রমাণ করে যে ভারতীয় সেনাবাহিনী শুধু সীমান্তেরই নয়, বরং নিজের দেশের সত্যিকারের দেশপ্রেমিকদের সম্মান রক্ষা করতেও জানে। বন্ধুরা, যদি বলবন্ত সিংয়ের এই দেশপ্রেম এবং ভারতীয় সেনাবাহিনীর এই বিশাল হৃদয় আপনাদের মনেও গর্বের এক ঢেউ সৃষ্টি করে থাকে, তবে এই ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দিন। কমেন্টে জয় হিন্দ লিখে আমাদের দেশের বীর সৈনিক এবং বলবন্ত সিংহের মতো সত্যিকারের নাগরিকদের আপনার স্যালিউট জানান। এই গল্পটি প্রতিটি ভারতীয় সাথে শেয়ার করুন, যাতে দেশপ্রেমের এই আবেগ প্রতিটি হৃদয়ে পৌঁছাতে পারে। এবং এমন আরও লোমহর্ষক, সত্যিকারের এবং অনুপ্রেরণাদায়ক গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।